নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটার কাছাকাছি। চান সেরে কাচাকুচি করে রেডি হয়ে গেছি। আজকে একটু ছুটি আছে, মা সরকারি ছুটি, তাই জন্য তাড়াহুড়োটা নেই, একটু বেলা করে রান্না হবে, সব কিছুই বেলা হবে। যাই হোক, সকাল সকাল দিনটা শুরু করে দিয়েছি। দেখা যাক, আজকের আবার আমাদের এখানে রক্ষে kali pujo আছে সন্ধেবেলায়, সন্ধে নয় রাত্রে যাবো সেখানে। আপাতত শ্লোক ওঠেনি, ওর সকালে সুজিটা করে আনি, না হলে উঠে গেলে আবার একটু খেলতে হবে, ওর নিয়ে থাকতে হবে, হয় না। একটু করছো কেন? আসো বাবু আসো, চলে যাচ্ছি, টাটা টাটা, আমি নিচে চলে যাচ্ছি। ও ট্রেন যাচ্ছে তো, ট্রেন ট্রেন। ও বাবালে ও বাবালে ও বাবালে ও বাবালে ও বাবালে, ট্রেন কোথায় যায়? ওই যে ট্রেন যায়, ওই যে ট্রেন যায়। এই মোমেন্টটা না শেয়ার করলে হচ্ছে না। শ্লোকের জামা আছে কিন্তু জামার বোতাম নেই, ওর জ্যাকেট হয়ে গেছে, খোলা খোলা জ্যাকেট। হ্যাঁ বাবু, তোর জামার বোতাম কই? সব বোতাম ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছে, দিয়ে অবশিষ্ট আছে এই একটাই বোতাম। বোতামগুলো ছিঁড়ছে, বসে বসে দেখি না ছিঁড়ছে। হ্যাঁ বাবু, মোটামুটি একটা পনেরো বাজে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। ভীষণ গরম, সকালে একদম আর ব্লগ করাই হচ্ছে না, এত গরম না, ভাবছি যে কাজ বাজ সেরে কি করে ওপরে আসবো। যাই হোক, আর একজন তো মানে দিব্যি ঘুমোলো। বাবু তুই হাসছিস কেন? ক্যামেরার এদিকে মা নাচছে তাই জন্য। যদি আজকে এটা খেতে পারিস তোর একটা নতুন বোতল হবে, নতুন ফিটারের বোতল কিনবো, খা টান।
এই দেখো ম্যাডাম, এই দেখো,
তাহলে তোমার আর ফিটার হলো না, তুমি ওই লাভ লাভের বোতলে খাও।
টানো টানো টানো।
আর এটা খাবি তো, তোর নতুন ফিটারের বোতল কিনবো বলে আমরা ট্রায়াল দিচ্ছি। আর টান,
ও তো দিদি, এ পাড়া এ পাড়া, এই
একটু টেস্ট না বুঝলেও খেতে পারছে না, আগে টেস্ট বুঝতে হবে ওর। দাঁত দিয়ে কামড়াতে বলিনি, টানতে বলেছি, এটা লস্যি, তোমার আর ফিটার কিনতে হবে না। ও একবার টেস্টটা বুঝিয়ে দাও, দিলেও খেতে পারবে। ও চুমুক দিয়ে খেতে পারে। এইবারে খাবে, এইবারে খাবে, দেখি যদি এবারে ফিটারটা খেতে পারে।
এবার ছুটেছে।
এ বাবা, এরম করে কেউ খায় না, আর এরম করে কেউ খায়? আরে ওই পাইপে করে খা, তোর নতুন।
কি ভাল লেগে তোমার ছেলে।
আরে ফিটার কিনবো তোর জন্য একটা নতুন ওয়াটার বোতল, ওই জন্য বলেছি লস্যি আনতে। যদি খেতে পারিস তাহলে বোতলে অর্ডার দেবো।
ওরম নরম নরম না।
গরু, হ্যাঁ দিতে হবে না, ও খেতে পারে না ফিটারে।
এই দা
পাঁচটা পনেরো, একটু বাজার করতে যাচ্ছি, শনিবার দিন তো, তাই একটু বাজারই করতে যাই। শ্লোক গেছে মাঠে ঘুরতে, কিন্তু দেখতে পাচ্ছি না ওর।
বাজার করে বাড়ি চলে এসে সঙ্গে সঙ্গে বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যের জন্য টিফিন। গরম গরম বেগুনি আর ধনে পাতার ওই বড়া পকোড়া যা হবে একটা হলো।
দেখাই ওর বাবা খাচ্ছে, মানে ওই বাড়িরই ভাজাভুজিগুলো ও বাবার কাছে। আমার আমার কাছে আয়, আমার কাছে আয় বাবু, এই বাবু আসবে না, এত দুষ্টু হয়েছে। যাই হোক একটু বেরোবো। আমার পয়লা বৈশাখের নাইটি, বিছনার চাদর, বালিশের কভার সব হয়ে গেছে। শ্লোকের তো সবার আগে কিনে নিয়েছিলাম আমরা, আর শ্লোকের পাপার আর মাঠটা বাকি, ওই দুটো গিয়ে আজকে কিনে নেবো, না হলে এই সপ্তাহে আর হবে না। আর সামনের সপ্তাহে আমরা একটু ঘুরতে যাবো, একদিনের জন্যই যাবো, কিন্তু আর টাইম হবে না পয়লা বৈশাখের আগে যে কেনাকাটা করবো, তাই এখনই সেরে নেবো।
এদিকে শ্লোকের বাবা কেনাকাটা করছে, কিন্তু শ্লোক শুধু ভাবছে সবাই কিনছে, আমায় কেউ কেউ কিনে দিচ্ছে না কেন। কি করবে বেচারা, কাগজ নিয়েই খেলতে শুরু করে দিয়েছে।
শ্লোককে নিয়ে বেরোনোটা এখন বিশাল চাপ, সারা রাস্তা গান করবে, নাচবে, কত কি করবে। এই যে গান হয়ে গিয়েছে, এবার নাচ শুরু হয়েছে। যাই হোক আজকের মোটামুটি কেনাকাটা হলো, কিন্তু বাজারে এত ভিড়, এত ভিড়, হাফ কিছু কিনতেই পারলাম না, চলে যাচ্ছি। আজ আমাদের এখানে লক্ষ্মী kali pujo আছে, বিশাল লাইটিং করেছে, দারুণ লাগছে সামনটা, দেখাচ্ছি। এসছি, রেডি হয়েছে, এখন যাচ্ছি রক্ষা কালী পুজোয়। আজকে আমার ঘরদোরটার একেবারে নন্ড ভণ্ড অবস্থা, ফিরে আসে যত রাত হোক গুছাবো, কারণ আজকে যেতেই হবে, মানে রক্ষাকালী পুজোয় যাবো বলে কালকে আমি বাড়ি থেকে চলে এসেছি। যাই হোক যাই, সবাই নিচে। বাবু ও
এই পুজো উপলক্ষে এত ভিড় হয়, এক কথায় একে জনসমুদ্র বললেই সব থেকে ঠিকঠাক বলা হবে।
যাই হোক বিশাল ভিড়, বিশাল ভিড় মানে বিশাল ভিড়। আমরা ঠাকুর এখনো আসেনি, আমরা আগে ভাগে চলে যাচ্ছি, ফাঁকা জায়গায় দেখে একটু দাঁড়াবো শ্লোককে নিয়ে। আর ওই যে ওই পিপি আর পাপা, আমার পিসাশুড়ি, তা কি শাশুড়ি,
আবার সেই বিশ্বাস। এই ফ্রেমটা, এই ফ্রেমটা হিট করবে।
এই আমাদের এই তিনটে ফ্রেম।
হ্যাঁ, আর নাচবো কোথায় বললাম, ওইটাই নাচবো না।
এ মামার কাছে যাবি তো? মামা তো, এটা মামা তো, তোর মামা, তোর মামা এসছে তো।
এই মামা চিনতে পারি নেই, অন্ধকার চিনতে পারে, অন্ধকার না। ভাই আছে।
ঠাকুরের কাছে। সাড়ে দশটা মতো বাজে, বাড়ি চলে এসেছি। ফ্রেশ হইনি, শ্লোক নিচে ভাত খাওয়াবো। আপাতত আমি একটু ফ্রেশ হই, দেখা হচ্ছে পরে। দুর্ধর্ষ লেগেছে, প্রথম বছর দেখেছিলাম, আগের বছরটা আমি আর ছিলাম না এখানে, বাপের বাড়ি ছিলাম, তখন প্রেগনেন্সির টাইম ছিল। তবে দুর্ধর্ষ লাগে, এত ভালো লাগে ঠাকুর, মানে ঠাকুরটাকে তো ভালো লাগে, পিছনে যে এত ব্যান্ড পার্টি, লাইটিং, ডিজে হেন তেন করে, দুর্ধর্ষ লাগে এটা। এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি, আমাদের বাড়িতে কারেন্ট নেই, অন্ধকারেই বসে আছি। শ্লোক খেলছে আর আমরা অন্ধকারে কি আর করব, কারেন্টের জন্য অপেক্ষা করছি, আসলে তবে শোবো। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি। মোটামুটি বারোটার মতো বাজতে যায়, এখনও কারেন্ট আসেনি। শ্লোকের তো ঘুম পেয়েছে, গরম তো অসম্ভব লাগছে, আর ভালোও লাগছে না। এরম এই গরমের সময় যে এরকম হলে কি কষ্ট, আর পারা যাচ্ছে না। ঘুম পেয়েছে কিন্তু ঘুমাতে পারছে না। এমনি ওই যে ছোটো ফ্যান ছিল সেটাতেও কারেন্ট চার্জ শেষ, হাত পাখা আর কতক্ষণ টানা যাবে, আর অস্থির হচ্ছে। ও বাবা যাবো তো।